আমার বান্ধবী নিশির হলুদে আমি খাচ্ছি প্লাউ। তোমরা প্লাউ খেয়েছো?
বাঙালিরা সাধারণত যে কোনো অনুষ্ঠানেই খেয়ে থাকে, তবে ওটা প্লাও না পোলাও। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি ফ্লাইং স্ট্রিট আবারও চলে এসেছি আপনাদের মাঝে। তো স্বাগতম আমার নতুন ভিডিওতে। মামি কাকা কি খালা অ্যান্ড খালুরা। তো থাম্বনেল দেখা তোমরা এতক্ষণে বুঝেই গিয়েছো আজকে আমরা কোন বোকাচোদাদের নিয়ে কথা বলবো। হ্যাঁ গাইস, ঠিকই দেখেছো। তো আর দেরি কিসের, চলো শুরু করা যাক। তো আমার মা কাকারা অনেক ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও ছাড়া হয় না, যার কারণে কিন্তু আমার চ্যানেলটা ডাউন হয়ে রয়েছে। প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে শেষ পর্যন্ত দেখতে থাকো, মজাদার কাহিনীগুলো কিন্তু মিস করো না।
BTS এর পিছনে লাগতে এসো না, কারণ তোমার মতো কুত্তা ওদের জুতার যোগ্য না। ধন্যবাদ।
যারা BTS কে হিজড়া বলো তাদেরকে বলছি, দয়া করে লিঙ্গ চিনতে শিখো, তাহলে কিছুদিন পর নিজেকেই চিনতে পারবা না, বলবো আমি তো
জিল্লা।
আমি তোর সিল মাইরা দিমু, আমি তোর 14 গোষ্ঠীর সিল মাইরা দিমু।
ভাই তোর মতো কিছু বোকাচোদার জন্যই BTS কে নিয়ে এরকম রোস্টাররা কথা বলতে পারে, যাদের কিনা রোস্টার হওয়ার কোনো যোগ্যতাই নেই। ভাই কোন হাতির গু এটা কে জানে। যাই হোক, আমরা চলো দেখি এই বোকাচোদার রোস্টার কি বলে।
আজকে এমন ঠাপানা ঠাপামো পুরা 12 ইঞ্চিতে বুটকে রক্ত ছিড়ালাম, না পারবে খাইতে না পারবে বইতে, ঘুমের ঘরে স্বপ্ন দেখবি তোর এই সিনিয়র আব্বাকে।
ভাই ঠাপাইতে কি 12 ইঞ্চি লাগবো? 2 ইঞ্চি কম হইলে চলবো না? না 2 ইঞ্চি না, 3 ইঞ্চি কম দিয়ে দি, নাইলে আবার তোর মতো ছাপড়ি লোড সামলাইতে পারবো না।
এবার আসা যাক হিজড়ার পুটকি থেকে বের হওয়া আমার এক অবৈধ সন্তানের কাছে। ওয়েট ওয়েট, তাকে আমি কিভাবে পয়দা করছি এটা তোমরা শুনবা না। একদিন আমাবস্যার রাতে মনে কর যে আমি হঠাৎ হাঁটতে থাকি রাস্তা দিয়ে, তারপর মনে কর যে বাঁশবাগান থেকে বের আসে সুন্দর একটা হিজড়া, তারপর মনে কর যে হিজড়া এসে আমার মনে কর যে নুনু ধরে, তারপর মনে কর যে আমার ভোল্টেজ বাইরে যায়, যার কারণে মনে কর যে বাঁশবাগানে নিয়ে পুরো ধরা খেলে দেই, পরে জন্ম হয়ে যায় এই ছেলেটা।
ভাই হিজলাও নাকি সন্তান জন্ম দিতে পারে। বাই the way তোর ক্যারেক্টার এতটাও নিচ, শেষ পর্যন্ত হিজলা, আস্তাগফিরুল্লাহ।
BTS কে যারা হিজড়া বলস তারা গুগলে যা এবং সার্চ কর who is the most handsome boy in the world, দেখ কে আসে, তোর বাপ।
তোর নানির কালা হেডা আসে বাঞ্চ।
ভাই তুই মুখ দিয়ে রোস্টার হইছিস না পুটকি দিয়ে, আমি সেটাই বুঝতেছি না। তোর এই জায়গায় রোস্ট করার কথা ছিল ওর বয় নিয়া, ওই ঠিক মতো বয়ই বলতে পারি নাই, সেই জায়গায় তুই কি বললি তোর নানির কালা হেডা আসে। ভাই মূর্খরাও যে এখন থেকে রোস্টার হয়ে যাইতাছে আগে জানা ছিল না।
খানকির পোলাটা দেখবা যে প্রতিটা ভিডিওর মধ্যে মনে করো যে আর্মি আর্মি চলতেছে।
আর্মি আর্মি, আমি ফার্স্টেই তোমাদের হ্যাঁ আর্মি অপেক্ষা, হাই আর্মি, BTS আর্মি হতে।
বর্তমান সময়ে দেখবা হিজড়ারা মনে করছে নিজেকে আর্মি হিসেবে চালায় নেয়। আরে বোকাচোদা, আর্মি মানে কি এটা কিন্তু জানোস? আর্মি মানে হইতেছে গিয়া সেনাবাহিনীর সেনা শূন্য। তো
ভাই এই আবাল চোদার এক্সপ্লেনটা কিন্তু একদম পুরো এক্সট্রিম লেভেলে ছিল। আরে বোকাচোদা, আর্মি মানে আজকে আমি তোকে শিখাইতেছি। আর্মি মানে হচ্ছে আমি যদি এখন 1000 লোক নিয়ে রাস্তায় নামি তাহলে বলা হবে সেটাকে আমার আর্মি। আর বাংলাদেশের আর্মি যেটাকে বলা হয় সেটা হচ্ছে সেনাবাহিনী, বাংলায় তার নাম। বাট আমেরিকায় ধর 10,000 সৈন্য আছে, সেই 10,000 সৈন্যকে বলা হয় একসাথে আর্মি। মানে আসল কথা হচ্ছে মোট একসাথে যদি অনেকগুলা লোক থাকে তাহলে তাদের সবাইকে বলা হয় একটা আর্মি। মানে ভাই বোকাচোদা, যেটা তুই জানোস না সেটা কেন ভিডিওতে বলতে আসোস? ভাই আগে তুই গবেষণা কর, আগে বিষয়টারে জান, তারপর রোস্টার হওয়ার চেষ্টা কর। ভাই তোর রোস্টার হওয়ার যোগ্যতা নাই, তুই ইউটিউব চ্যানেল ডিলিট করে দে। আর যদি ডিলিট করতে না পারোস তাহলে একটা কাজ কর, আমারে কো আমি স্ট্রাইক মেরে দিই।
Psych! That's the wrong number!
আমার মা আমি কাকা কাকিরা অনেক তো তোমাদের এই বোকাচোদার সাথে আলাপ করাইলাম, চলো এখন তোমাদের একটু বিনোদন দেওয়া যাক, নাহলে তো আবার আমার অডিয়েন্স রাগ করবো, বলবো ভাইয়া কি ভিডিও বানাইলা, একটু হাসি পেলো না। তো চলো তোমাদের একটু হাসানো যাক।
মুখে এত মেকআপ কেউ দেয়? আচ্ছা, তো কোথায় এত মেকআপ দেয়?
তোমার নানির।
আমাগো বাড়িতে আমরা একটা কাজের বুয়া রাখছি।
তা ভাই কাজের বুয়ার বেতন কি প্রতি রাইতে দেওয়া হয় নাকি মাসে একবার দেওয়া হয়?
তোমারটাও তো বেকা, আমি কি কোনোদিন তোমাকে বলেছি নাকি?
ভাই নেগেটিভ নিস না, নেগেটিভ নিস না, বালের কথা কইছে, ও সরি চুলের কথা কইছে, চুলের কথা।
प्यारी समझ गई।
7 তারিখে রোজ ডে, 8 তারিখে প্রপোজ ডে, 9 তারিখে চকলেট ডে, 10 তারিখে ট্যাডি ডে, 11 তারিখে প্রমিস ডে, 12 তারিখে হার্ট ডে, 13 তারিখে কিস ডে, 14 তারিখে happy Valentine's day.
Happy Valentine's day ইংলিশটা আর বুঝতাছো না? আচ্ছা আমি বাংলাটা কয়ে দিই, মানে ওরা খাট কাঁপানোর দিন। তো আমার মা আমি কাকা কাকিরা অনেকদিন পরে আবার আসার পর আমি জানি না তোমাদের কতটুকু বিনোদন দিতে পারছি, অবশ্যই কমেন্টে বলে যেও। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কিন্তু আরও মারাত্মক লেভেলের হইতে চলেছে, তো যারা নতুন আসো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল বাটনে কিন্তু ঘন্টাটা বাজাই দিও, নাহলে কিন্তু নেক্সট ভিডিওর নোটিফিকেশন পাইবা না। সবার আগে কিন্তু কমেন্ট করার চেষ্টা করো, যে সবার আগে কমেন্ট করতে পারবা নেক্সট ভিডিওতে তার সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কি নিয়ে সেটাও একটু বলে দিও, না বললেও সমস্যা নাই, আমি আমার মতো তোমাদের বিনোদন দিয়ে যাব। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।